সম্মানিত যারা ক্রেতারা যারা রয়েছেন সারা ত্রিপুরা রাজ্যের কম্পিউটার মৃণালিনী এবং মৃণালিনী ল্যাপটপ ওয়ার্ল্ডের, আপনাদেরকে আবারও একবার এই ছোট্ট ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি রাজীব রয়েছি আপনাদের সাথে। আমি আজকে আসুসের একটি অফার আপনাদের সামনে তুলে ধরছি। এই মাসের 24 তারিখ পর্যন্ত এই offer ASUS company আমাদের রাজ্যের যারা, আপনারা যারা রয়েছেন, যারা আসুস আপনারা ভালোবাসেন, তাদের জন্য এই অফার দেওয়া হয়েছে। আগামী 24 তারিখ পর্যন্ত এই অফার থাকবে এবং ডিসকাউন্ট রয়েছে ভালো ভালো। কোন কয়েকটা ল্যাপটপ আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখবেন। এই ল্যাপটপগুলো যদি পারেন আপনারা এই সামনে 24 তারিখের মধ্যে আপনারা পারচেজ করতে পারবেন। বিভিন্নভাবে এখানে অফার দেওয়া রয়েছে। প্রথমে যে ল্যাপটপটি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি, আপনারা দেখুন, এই ল্যাপটপটি হচ্ছে i5, মানে টাফ, এটা হচ্ছে গেমিং ল্যাপটপ। এই হচ্ছে একটা গেমিং ল্যাপটপ, এটাকে বলা হয় ASUS VivoBook gaming series. তো এই ল্যাপটপটার মধ্যে কি কি রয়েছে আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। i5 রয়েছে, 12 জেনারেশন রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, ব্যাকলিট কিবোর্ড রয়েছে, উইন্ডোজ 11 রয়েছে, এমএস অফিস রয়েছে। মানে i5 12 generation, 8 GB RAM, 512 GB SSD, Windows 11 এবং এমএস অফিস রয়েছে তার সাথে, এবং রয়েছে ব্যাকলিট কিবোর্ড। 24 তারিখের মধ্যে যদি আপনারা এই ল্যাপটপ পারচেজ করেন, এই ASUS VivoBook gaming সিরিজের দাম পড়বে আপনাদের 49,990। এই ল্যাপটপটার দাম ছিল 55,000, এটা 24 তারিখের পর আবার 55,000-এ চলে আসবে। এখন যদি 24 তারিখের মধ্যে আপনারা এই ল্যাপটপটি যদি পারচেজ করেন, তাহলে এই ল্যাপটপটির দাম পড়বে 49,990। আমি কনফিগারেশনটা আবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ASUS VivoBook, এটা একটা gaming series, i5 12 generation, 8 GB RAM, 512 GB SSD, backlit keyboard, Windows 11, সঙ্গে রয়েছে এমএস অফিস। দাম রয়েছে 49,990। এই মাসের 24 তারিখ পর্যন্ত এর একটা অফার চলছে আসুস থেকে। এবার আমি আপনাদেরকে আরও একটি ল্যাপটপ দেখাচ্ছি, সেটা হচ্ছে i5। i5 আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ল্যাপটপটা, আপনারা দেখুন, এই যে ল্যাপটপটা, এই ল্যাপটপটা সিলভার কালার রয়েছে এবং এই ল্যাপটপের উপরও কোম্পানি, আসুস কোম্পানি একটা অফার দিয়ে রেখেছে 24 তারিখ পর্যন্ত। কি কি রয়েছে এই ল্যাপটপটির মধ্যে? i5 10 generation, 8 GB RAM, 512 GB SSD, Windows 11, সঙ্গে রয়েছে এমএস অফিস। এই ল্যাপটপটির দাম i5 8 GB, 512 GB, Windows 11 দিয়ে আসুস কোম্পানি এই 24 তারিখ অফার দিয়ে রেখেছে। এই 24 তারিখের মধ্যে যদি আপনারা পারচেজ করেন, এই ল্যাপটপটি আপনারা 40,990 রুপিস দিয়ে আমাদের কম্পিউটার মৃণালিনী থেকে আপনারা নিয়ে যেতে পারেন। এবং এই ল্যাপটপ আগে ছিল আপনাদের 46,000-এর মতন, 24 তারিখের পর আবার রেট আগের জায়গায় চলে যাবে। কিন্তু 24 তারিখের মধ্যে যদি কোনো কাস্টমার আপনারা যারা রয়েছেন, যারা ভাবছেন যে i5 8 GB 512 GB Windows 11 দিয়ে নেবেন, আপনারা আসুসের এই ল্যাপটপটি 24 তারিখের মধ্যে 40,990 টাকা দিয়ে আপনারা এই ল্যাপটপটি আমাদের কম্পিউটার মৃণালিনী থেকে পারচেজ করতে পারেন। এবার আরেকটা ল্যাপটপ আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে স্টার্টিং রেঞ্জ। আসুসের ল্যাপটপের যে স্টার্টিং রেঞ্জ থাকে, সেই স্টার্টিং রেঞ্জ হচ্ছে সিডিসি দিয়ে, Intel CDC processor রয়েছে এর মধ্যে, 8 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, উইন্ডোজ 11 রয়েছে এবং সঙ্গে এমএস অফিস রয়েছে। 24 তারিখের মধ্যে যদি আপনারা এই ল্যাপটপটা পারচেজ করেন, তাহলে এই ল্যাপটপটার দাম আপনাদের পড়বে 28,990 টাকা। আপনারা 28,990 দিয়ে এই 24 তারিখের মধ্যে এই ল্যাপটপটি আপনারা নিতে পারেন, যেটা আসুস কাস্টমারদেরকে অফার দিয়ে রেখেছে। যেহেতু আমরা আসুসের পার্টনার, আমরা আসুসের পার্টনার রয়েছি ত্রিপুরা রাজ্যে, তো সেহেতু আমাদের মাধ্যমে কোম্পানি আপনাদেরকে অফার দিচ্ছে। এই ল্যাপটপটি আপনারা 28,990 টাকা দিয়ে এই 24 তারিখের মধ্যে আপনারা ল্যাপটপটি পারচেজ করতে পারেন। এবার আরও একটি ল্যাপটপ আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে গেমিং সিরিজ। আপনারা জানেন যে আসুসের দুটো সিরিজ থাকে, একটা হচ্ছে মানে টাফ সিরিজ, আরেকটা হচ্ছে আরওজি। আর যেটা দেখালাম আপনাদেরকে আসুস ভিভো বুকের একটা গেমিং সিরিজ রয়েছে, যেটা আমি প্রথমে আপনাদেরকে দেখিয়েছি, সেটাও স্টার্টিং ভিভো বুকের একটা গেমিং সিরিজ। এবার আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে টাফ, এর মধ্যে কি রয়েছে, এই ল্যাপটপটার দাম কিছুদিন আগে ছিল 58,000 বা 59,000-এর মতো। 24 তারিখের পর আবার এই ল্যাপটপটির দাম আগের জায়গায় চলে যাবে। এখন এই ল্যাপটপটি যদি আপনারা, এই গেমিং ল্যাপটপ টাফ যদি আপনারা 24 তারিখের মধ্যে পারচেজ করেন, তাহলে এই ল্যাপটপটির দাম পড়বে 52,700। এবং কনফিগারেশন কি রয়েছে, i5 11 generation, 8 GB RAM, 512 GB SSD এবং 4 জিবি গ্রাফিক্স রয়েছে। এখানে আরটিএক্সের 2050 এখানে গ্রাফিক্স রয়েছে, উইন্ডোজ 11 রয়েছে। এই টাফ সিরিজ যদি আপনারা এই মাসের 24 তারিখের মধ্যে পারচেজ করেন, যে ল্যাপটপ দাম রয়েছে 58,000 বা 59,000, 24 তারিখের মধ্যে পারচেজ করলে কোম্পানি আপনাদেরকে অফার দিয়েছে 52,700-এর মধ্যে আপনারা এই ল্যাপটপটি পারচেজ করতে পারেন কম্পিউটার মৃণালিনী থেকে। এবার আরও একটি সিরিজ যেখানে রয়েছে, সেটা হচ্ছে i3 দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি সর্বশেষ একটি প্রোডাক্ট। এর মধ্যে অফার রয়েছে 24 তারিখের মধ্যে। i3 11 generation, 512 GB SSD, 8 GB RAM, Windows 11 রয়েছে। এই ল্যাপটপটার দাম 24 তারিখের পর হয়ে যাবে 36,500। যদি কোনো কাস্টমার এই ল্যাপটপ 24 তারিখের মধ্যে আপনারা পারচেজ করেন, তাহলে এই ল্যাপটপটির দাম পড়বে 32,500। এই অফারগুলো কোম্পানি আপনাদেরকে দিয়ে রেখেছে। 24 তারিখের মধ্যে যারা পারচেজ করবেন বলে ভাবছেন, তাহলে আপনারা কম্পিউটার মৃণালিনীতে যোগাযোগ করতে পারেন। এবং যদি আপনাদের ল্যাপটপ প্রয়োজন পড়ে আসুসের, এখন এই মুহূর্তে অফার রয়েছে যেটা 24 তারিখ পর্যন্ত যেটা বললাম, সেটা দেখানোর জন্যই আপনাদের কাছে এই ভিডিওটি নিয়ে আসা। যাদের প্রয়োজন পড়বে অবশ্যই আসবেন। শুধু আসুস নয়, আমাদের এখানে ডেল, লেনোভো, এইচপি সব প্রকারের ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন একদম কম দামে, এবং কোম্পানি যে ধরনের অফার রয়েছে সেই অফারগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।